আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা Paid Membership চালু করছি, অলরেডি অনেকজন জয়েন করে ফেলছেন। তো আজকে পেইড মেম্বারশিপে অনেক জয়েন করলে আপনি অনেক কিছু জানতে পারবেন, প্রায় বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ব্যালেন্স নিতে পারবেন যদি আপনি আওতাভুক্ত হন। তো আমাদের পেইড গ্রুপে অ্যাড ফি অনলি একশো টাকা, ঠিক আছে? অ্যাড একশো টাকা। আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাড ফি অ্যাড হয়ে নিতে পারেন। তো অলমোস্ট আজকেই খোলা হলো এটা, আগেরগুলোর মেয়াদ শেষ, ঠিক আছে? আমরা তিন মাসের আপডেট দিব। তো আজকে আমরা এখানে অনেক ডিসকাউন্ট নিয়ে কথা শিখেছি, কি রিচার্জ, কত টাকা রিচার্জ করলে কত টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে, কিভাবে পাবেন, এই প্রসেসগুলো সবাই পাবে, ঠিক আছে? আপনি যদি জানতে চান তাহলে আমাদের Paid Membership গ্রুপে আপনি জয়েন হয়ে নিতে পারেন, ঠিক আছে? এস এম এসগুলো আমরা এখানে প্রতিটা পোলাপাইনকে আপডেটগুলো দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকের আপডেট। তো আপনি যদি Paid Membership গ্রুপে জয়েন হতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? আর তিন মাস সকল ধরনের আপডেট পাবেন। তো বন্ধুগণ, এই ছিল ভিডিওর আপডেট। ধন্যবাদ সবাইকে।